কর্ম, ঈশ্বর ও ইষ্টানুরাগ, মানবজীবনে গীতার প্রকৃত শিক্ষা। ভূমিকা। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাই আজকের এই গভীরতম আধ্যাত্মিক আলোচনা অনুষ্ঠানে। আজ আমরা এমন এক প্রসঙ্গ নিয়ে আলোচনা করব যা প্রতিটি মানুষের জীবনের কেন্দ্রে থাকা উচিত: কর্ম, ঈশ্বর ও ইষ্টানুরাগ। আমরা আলোচনা করব কিভাবে গীতার শিক্ষা শুধু এক ধর্মগ্রন্থীয় নির্দেশ নয়, বরং জীবনের বাস্তব চালিকা শক্তি, কৌশল ও সার্থকতার পথ। অধ্যায় ১, আলস্য নয়, কর্মই প্রধান। তিনি কখনও আলস্যের প্রশ্রয় দেননি, এই বাক্যটি যেন গীতার এক সারাংশ। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বারবার বলছেন, কর্ম না করে কেউ মুক্তি পেতে পারে না, নহি কস্যচিৎ ক্ষণমপি জাতু তিষ্ঠত্য কর্মকৃত্য। আমাদের দৈনন্দিন জীবনে অলসতা, স্থবিরতা কিংবা কেবল ভাবনায় ভেসে থাকা, এগুলো আমাদের অস্তিত্বকে নির্মমভাবে ব্যর্থ করে দেয়। সৎচিন্তাকে বাস্তবায়িত করতে না পারলে সে চিন্তাই একদিন দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। অধ্যায় ২, কর্মের গন্তব্য ও প্রাপ্তব্য ঈশ্বর। যে কর্মের গন্তব্য ঈশ্বর, সেটাই প্রকৃত কর্ম। শ্রীকৃষ্ণ বলেন, তস্মাৎ সর্বেষু কালেষু মাং অনুভ্য স্বর যুদ্ধ চ। সবসময় আমায় মনে রেখো এবং যুদ্ধ করো। অর্থাৎ কর্মের মধ্যে ঈশ্বরকে আনতে হবে। কর্ম যেন ইষ্টভিত্তিক হয়। কাজ মানে শুধু আয়ুপার্জন নয়, বরং সে কর্ম যেন আমাদের চৈতন্যে ঈশ্বর চেতনার জন্ম দেয়। অধ্যায় ৩, ঈশত্ব, আধিপত্য এবং আয়ত্তীকরণের শক্তি। ঈশ্বর মানে কেবল পূজা বা উপাসনার এক প্রতিমূর্তি নন, বরং তিনি হলেন অধিষ্ঠাতা শক্তি। ঈশ্বর আমাদের অভ্যন্তরে আধিপত্য স্থাপন করেন, আমাদের রিপু, বাসনা, মোহ, দ্বেষ এগুলোর উপর। এই আধিপত্য যদি না থাকে, তাহলে মানুষের কর্ম হয় বিকারময়, চঞ্চল ও অনভিপ্রেত। কর্মে যোগ হবার অর্থ হল নিজের সীমাবদ্ধতাকে অতিক্রম করে কর্তব্যবোধে ঈশ্বরের অনুপ্রবেশ ঘটানো। অধ্যায় ৪, সামান্যকে আয়ত্ত করার দক্ষতা না থাকলে মহৎ অর্জন সম্ভব নয়। গীতার বাণী বলে, ছোট বিষয়কে নিয়ন্ত্রণ না করলে বড় কিছু অর্জন সম্ভব নয়। যে ব্যক্তি নিজের ক্ষুধা, রাগ, অলসতা আয়ত্তে আনতে পারে না, সে কিভাবে বিশ্বে বা আত্মজগতে আধিপত্য স্থাপন করবে? কর্মক্ষেত্রে দক্ষতা গড়ে তুলতে হয় আচার ও অভ্যাসে নিয়মানুবর্তিতার মাধ্যমে। তাই বলা হয়, সুশৃঙ্খল কর্মই আত্মশৃঙ্খলার প্রতিফলন। অধ্যায় ৫, হওয়া আর করা, গুরুমুখী ও সার্থক সঙ্গতিসম্পন্ন জীবনের চাবিকাঠি। হওয়া আর করা যদি গুরুমুখী না হয়, তার সার্থকতা নেই। আমাদের কাজ যদি আত্মকেন্দ্রিক হয়, তবে সে শুধু বাহ্যিক উন্নয়ন ঘটায়, কিন্তু অন্তরের কোনো পরিবর্তন আনে না। গুরু বা পথপ্রদর্শকের অনুপ্রেরণায় কর্ম করলে সেই কর্ম সার্থক হয়।
অধ্যায় 6, বৈষয়িক উন্নতির পেছনে ছোটা নয়, যোগ্যতাকে বৃদ্ধি করা। যে কর্ম ঈশ্বরভক্তি ও আত্মশৃঙ্খলার ভিত্তিতে করা হয়, তার ফল হচ্ছে স্বয়ং বৈষয়িক উন্নতি। ধন, প্রতিষ্ঠা, খ্যাতি এগুলো তার কাছে আসে, সে এগুলোর পেছনে ছোটে না। এমন মানুষকে আর 10 জন মানুষ খাওয়ায় প্রায়, কারণ তার মধ্যে নেতৃত্ব, সত্যবাদিতা, দক্ষতা থাকে। অধ্যায় 7, দেহধর্ম, পেটের ক্ষুধা মিথ্যা নয়। গীতার শিক্ষা কখনো জীবন বিমুখ নয়। শ্রীকৃষ্ণ বলেন, শরীরকেও পালন করতে হবে। দেহ হচ্ছে ধর্ম সাধনার ক্ষেত্র। তাই দেহ রক্ষা, ক্ষুধা নিবারণ, পরিবার পালন এগুলো অবহেলা করা গীতার আদর্শ নয়। আসল বিষয় হল, কর্মের কেন্দ্রে যেন ঈশ্বর চেতনা থাকে। অধ্যায় 8, ঈশ্বরানুরাগী সব দিকের সার্থক ফয়দা দেয়। ইষ্টানুরাগ বাদ দিয়ে জীবনের কোনো দিক সার্থক হয় না। কেবল বাইরের উন্নতি, বৈষয়িক সাফল্য এসব টেকে না, মন খালি থেকে যায়। ঈশ্বরপ্রেমী জীবনের সব কাজকে অর্থপূর্ণ করে তোলে। তখন জীবনের সব রস, আনন্দ, কর্ম, সম্পর্ক সব পায় প্রাণের ছোঁয়া। অধ্যায় 9, যোগ কর্মসু কৌশলম, কর্মে যোগের চূড়ান্ত ব্যাখ্যা। গীতার দ্বিতীয় অধ্যায়ে বলা হয়েছে যোগ কর্মসু কৌশলম। এর মানে হচ্ছে কর্মকে দক্ষতার সঙ্গে মনোযোগ ও সমবেদনা দিয়ে সম্পাদন করা। কিন্তু তার চেয়েও গভীর ব্যাখ্যা হল, কর্ম যেন ঈশ্বরের উদ্দেশ্যে হয়, নিজের মোহের উদ্দেশ্যে নয়। সেই কর্মই যোগ। অধ্যায় 10, বাস্তব জীবনে প্রযোগযোগ্যতা ও সিদ্ধান্ত। এই আলোচনা থেকে আমরা শিখি, আলস্যকে ত্যাগ করতে হবে। কর্মের লক্ষ্য হতে হবে ঈশ্বর। আত্মনিয়ন্ত্রণের চর্চা আবশ্যিক। গুরুর নির্দেশ অনুযায়ী হওয়া ও করা সার্থক। বৈষয়িক উন্নতি নয়, কর্মের দক্ষতা অর্জন হোক লক্ষ্য। ঈশ্বরানুরাগ ছাড়া কিছুই পূর্ণ হয় না। শেষ কথা, আপনার জীবন যেন শুধুই বেঁচে থাকা সংগ্রাম না হয়, বরং তা হোক ঈশ্বর প্রাপ্তির ও আত্মসাফল্যের এক সার্থক যাত্রা। কর্ম করুন, ইষ্টানুরাগে ভরিয়ে দিন জীবন। আর গীতার এই সত্যবাণী যেন আপনার প্রতিদিনের পথ প্রদর্শক হয়।